ইব্রাহিম, তুই আমাদের ঘরের মূর্তিগুলারে পাহারা দে। সৈয়দনা ইব্রাহিম কয়, ঠিক আছে, আজকে পাহারা দিমু, জন্মের পাহারা। এইবার সৈয়দনা ইব্রাহিম মূর্তির ঘরে, দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায়, দেখে এক একটা এক এক চেহারা, একটা হাতির গণেশ স্টাইলের, আরেকটা এরকম, আরেকটা নারী, আরেকটা বাঘের, আরেকটা তলোয়ার নিয়ে আইতাছি কোপায় ফেলায়। দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায়, আর যে দেখে প্রত্যেকটার সামনে খাবার দেয়া, খায় না কেন? সৈয়দনা ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পাই না, আমি একটু তুইলা ধরি। উনি রসমলাইয়ের বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওইটার সামনে যায়, কয় খা। এই যে কষ্ট করে উড়াইলি, মুখের সামনে দিলাম, খাবি না কেন? কথা বল। খায়ও না, কথাও কয় না, এখন বাকি আছে কোনটা? মারতে শুরু করলেন, মারতে মারতে সব সে তারপরে খুঁজে পেলেন একটা কুড়াল। কুড়াল দিয়ে মারতে আরো সুবিধা, খালি এটা এভাবে মারে ওইভাবে মারে, মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবে। In the mean time stop, না এটারে মারো, ওইটারে রেখে দিলেন। আর বুদ্ধি করে কুড়ালটারে বড়টার কান্দে ঝুলাইয়া দিলে। কেমন যেন মনে হয় এটা কুপাইয়া দাঁড়া রয়েছে বাপের বেটার মতো। বিকেল বেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে সর্বনাশ। ইব্রাহিম সর্বনাশ কে কইছে? তুই কইছত নি? আমি করি নাই। ওই দেখ কুড়ালটা কার কান্দে, বড়টার কান্দে, ওইটারে জিগা। সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না? সৈয়দনা ইব্রাহিম বলে যে এটা কথা কয় না, ওইটার পূজা করস কে?